বিংশ শতাব্দীর গোড়ার দিকের বিজ্ঞানী ছিলেন রাওয়াল ফ্রাঁসে। তিনি বলেছিলেন যে গাছও নাকি মানুষ এবং পশুর মতন নড়াচড়া করতে পারে। যে শব্দ মানুষের কান অবধিও পৌঁছয় না, সেই সূক্ষ্ম শব্দ সে শুনতে পায়। মানুষ কীভাবে গাছের সাথে কমিউনিকেট করতে পারে সেই নিয়ে অন্য একদিন বলবো। আজ যেটা নিয়ে বলবো সেটা হলো এই প্রশ্নটা। উত্তরটা হলো হ্যাঁ। আর যদি বিশ্বাস না হয় তাহলে এই বইটা আপনারা সবার আগে পড়ে দেখবেন। গাছেরা কিভাবে ভালোবাসে, কেমনভাবে নিজেরা কথা বলে, তারই একটা ছোট নিদর্শন এবার আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। আপনারা হয়তো দেখে থাকবেন আমি শীতের ফুল একটা নাদা টবের মধ্যে একসাথে করি, কারণ ওরা যখন একসাথে ফোটে তখন দেখতে কিন্তু মারাত্মক সুন্দর লাগে। আমার একটা টবে রয়েছে তিন রকমের একই রঙের প্যান্সি। প্রথমে দেখে নিন এই বেগুনি রঙের প্যান্সিটা। একটা ফুল ইতিমধ্যে কিন্তু ঝিমিয়ে গেছে, নয়তো আরও ভালো করে দেখাতে পারতাম। এর সঙ্গে সাদা প্যান্সির একটু মিলমিশ হয়ে গিয়েছিল বলে এর মধ্যে অনেক সাদা ছিটে ছিটে আমি দেখেছিলাম যখন ও ফুটেছিল, এখন আর সেটা দেখাতে পারছি না। এটা হলো আমার সাদা প্যান্সি। দেখতেই পাচ্ছেন কেমন ধবধবে ফর্সা ওর গায়ের রঙটা, কিন্তু ওরই একটা ফুল বন্ধুত্ব পাতিয়েছে আবার একটা বেগুনি প্যান্সির সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন মুখোমুখি ওরা আছে, অথচ সূর্যের দিক অনুযায়ী ওর কিন্তু থাকার কথা ছিল উল্টো দিক বরাবর, কিন্তু তা হয়নি। হয়তো বন্ধুত্বের জন্যই ওরা এমনভাবে আছে। আর বন্ধুত্ব গড়িয়েছে কিন্তু প্রেমে। আপনারা এবার দেখতে পাবেন যে আমার ধবধবে সাদা প্যান্সিটায় কেমন বেগুনি রঙের আভা চলে এসেছে। যদিও ক্যামেরা খুব ভালো করে ধরতে পারে না সেটা, কিন্তু আপনারা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বেশ ভালো বুঝতে পারবেন এই যে সাদা পাপড়িটা বেগনে বেগনে আভা নিয়ে ফেলেছে, অর্থাৎ কিনা ওই যে আমরা বলি ভালোবাসার রং। আর একটা দেখুন, এটা খুবই স্পষ্ট, এইটা আমার গোলাপি বোগেনভেলিয়া। আমি বাড়িতে সদর দরজার মুখে দুটো বোগেনভেলিয়া গাছ লাগিয়েছিলাম, একটা গোলাপি একটা সাদা। ওরা হাইব্রিড নয়। যতদিন অবধি ওদের মিল হয়নি, দেখা হয়নি, ততদিন অবধি দুজনেই দুই রঙেই থাকতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সাদা বোগেনভেলিয়ার কিছু কিছু পাপড়িতে গোলাপি আভা লেগেছে। এবার আপনারাই বলুন, ভালোবাসার রং কি শুধু মানুষের গায়েই লাগে? মনের মতন সাথী পেলে রং লাগে সবখানে, আর সে কথা আমাদের ফিচুও কিন্তু জানে। আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।